আল্লাহু আকবার,
সবাই নামাজের জন্য প্রস্তুতি নিয়েছে। বেগম খালেদা জিয়ার নামাজে জানাজার জন্য সবাই কিন্তু সারিবদ্ধভাবে দাঁড়িয়ে তাকবীরের সাথে।
বুকের নিচে হাত বেঁধে জানাজা নামাজের দোয়া পড়ছিলেন। এজন্য এক টুকরো Bangladesh এক সারিতে পঞ্চাশ লক্ষাধিক মানুষের সমাগম হয়েছিল এই জানাজায়।
আল্লাহু আকবার,
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী উপস্থিত এই সাধারণ জনগণের ভালোবাসায় সিক্ত। প্রিয় নেত্রীর শেষ বিদায়ে প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা সকল প্রকার শ্রেণীবিভেদ ভেদ করে এক সারিতে দাঁড়িয়ে নেত্রীর জন্য দোয়া করছেন সবাই।
আল্লাহু আকবার,
এ সময় উপস্থিত ছিলেন দেশের জাতীয় নেতৃবৃন্দরা। জানাজা নামাজের পূর্বে দেশনায়ক তারেক রহমান তিনি তার মাতার জন্য সকলের কাছে ক্ষমা চেয়েছেন এবং তার মাতার কাছে কারো যদি ঋণ থাকে সেটি তাকে জানানোর জন্য বলেছেন এবং সেটি তিনি পরিশোধ করবেন বলে প্রতিজ্ঞা করেছেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মানিক মিয়া এভিনিউর সামনে রয়েছে। মানিক মিয়া এভিনিউর সামনে এই মাত্রই বেগম খালেদা জিয়ার নামাজে জানাজা শেষ হলো এবং নামাজে জানাজা শেষ হওয়ার পরবর্তীতে এখান থেকে কিন্তু চলাচল করছেন মানুষ, লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছিল। এমন মাইকে যেমনটা বলেছিলেন প্রায় পঞ্চাশ লক্ষাধিক মানুষ কিন্তু উপস্থিত হয়েছে এবং ধর এখানে নেতাকর্মী বা যারা জানাজায় আসছেন, সরাসরি অংশগ্রহণ করছেন, তারা বলতেছেন যে এদিকে গাবতলী থেকে এদিকে নিউ মার্কেট পুরো এই রাস্তাটি জুড়ে যেমন সাধারণ জনগণ এবং BNP নেতাকর্মীরা রয়েছে, তার পাশাপাশি এদিকে মানিক মিয়া এভিনিউ, ফার্ম গেট, কারণ বাজার থেকে আগারগাঁও পর্যন্ত পুরো এলাকা জুড়ে সাধারণ জনগণ এবং BNP নেতাকর্মীরা তারা এই জানাজা নামাজে অংশগ্রহণ করেছে এবং জানাজা নামাজের অংশগ্রহণ পরবর্তী Begum Khaleda Zia তার লাশ বা তার দাফন কার্য সম্পন্ন করার জন্য তাকে সমাহিত করা হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই সমাহিত করা হবে। আমরা সর্বশেষ দেখানোর চেষ্টা করব, সাথেই থাকবেন আপনারা। H M Shimul, Daily Trust News, Dhaka.